কইরাও বদনাম, না কইরাও বদনাম, তুমি করো গা, আমার কাছে কাস্টমার আছে।
না কোনো কাস্টমার দেখি আমার না খুব কষ্ট হয়। তাই তোমার ভাই কি করে জানো?
হুম।
কয় কি আচ্ছা ভাই আমি তাহলে যান, গেলে আমি সুযোগ বুঝে যখন ঘরে কেউ না থাকবে তখন আমি আমি ডাক দিব। কও তাহলে আমার স্বামী রে কেমন, আমার আর এক বেটা রাতে দেয়।
তোমার স্বামী জুয়া খেলবো মানুষের টেয়া নিয়া, তাহলে তোমারে দিব না ভাড়া কারে দিব? আমারে দিব? কেমন জামাই লগে থাকো, হইছে জামাই ভাড়া দেওয়ার আগে তুমি ভাড়াও গা, বুঝছো? তুমি ভাড়া দাও গা তোমারে, তাহলে আমি দিব না, যাও।
আচ্ছা তোমার তো ভালো কোনো আছে নাই কেউ?
কেডা
মানে কোনো ছেলে আছে ভালো?
আচ্ছা কত ছেলে তোমার অনেক পছন্দ করে তো, তুমি যদি করো না, হ্যাঁ আমার কইছে আমি এই যে বাবির পছন্দ করে কইও যদি হয় তাহলে দশ হাজার টাকা দিব প্রতি নাইটে।
আমারে আমার হয় আমি হেরে করতে দিব, আমার কি বিয়ে করবে? তাহলে আমি আমার এই জামাই থুই আমি হের লাগে যাও।
বিয়া করতো না, নাইট থাকবো। যদি রাজি থাকো তাহলে আইও, আমার অনেক সময় নেই, আমি এক জায়গায় যাম গেলাম গা, পরে রাইতে দেখা করব নি।
আচ্ছা ঠিক আছে।